Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তো সবাই ভালো আছো, ভালো উন্নতি করছো, সুস্থ আছো। আজকে আমি দেখবো রুনস্টোন রিডিং এ তোমার পার্টনারের CURRENT FEELING, এই মুহূর্তে কি ভাবছে, আগামী দিনে এই সম্পর্ক নিয়ে কি ভাবছে। ওকে, মাথায় রেখো জেনারেল রিডিং, পুরো সবটাই যে মিলবে তা হয় না, কিছুটা হয়তো মিললেও কিছুটা নাও মিলতে পারে। ওকে, তোমার পরিস্থিতি অনুযায়ী তুমি বুঝে নেবে যে কতটা তোমার মিলছে। আর জেন্ডার স্পেসিফিক নয়, এখানে স্ত্রী পুরুষ উভয়ে তোমরা দেখতে পারো। আর সময় সীমাহীন, যখনই দেখবে এনার্জি যদি মিল খায় তাহলে এটা তোমার। এবার দেখি আমি এঞ্জেলসকে একটু আহ্বান করি। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ ভিউয়ার্স, কালেকটিভ যারা দর্শক বন্ধুরা আছে তাদের ভালোবাসার সম্পর্কে লাভ লাইফের যে পার্টনার আছে, যার সম্বন্ধে তারা ভাবছে, তাদের এই মুহূর্তে CURRENT FEELINGS কি? আচ্ছা, এই মুহূর্তে তাদের CURRENT FEELINGS অনেকগুলো এসছে, দেখি কি আছে। রুন স্টোন রিডিং এর মধ্যে দিয়ে দেখবো যে এই মুহূর্তে তোমার মনের মানুষ কি ভাবছে। আর এর মধ্যে দিকে রাশি কিছুটা বেরোলে সেটা আমি বলে দিচ্ছি। থ্রোস বেরিয়েছে, থ্রোস এখানে এস অফ পেন্টিকেলস, প্রথমে এস অফ পেন্টিকেলস বেরিয়েছে, তারপরে হ্যাগলেস বেরিয়েছে, হ্যাগলেস যেটা বলে এখানে বৃশ্চিক রাশি বেরিয়েছে প্রথমে, বৃশ্চিক রাশি। আর এটা বেরিয়েছে ট্যাগাস, এখানেও বৃশ্চিক রাশি, স্ট্রং বৃশ্চিক রাশির এনার্জি। এটা বেরিয়েছে এলডিস, সিংহ রাশি। আর এখানে বেরিয়েছে লেগিউস, এখানেও বৃশ্চিক মিন কর্কট, স্ট্রং বৃশ্চিক মিন কর্কটের এনার্জি এখানে আছে। এটা ওকে, ব্ল্যাঙ্কও বেরিয়েছে। আর যেটা বেরিয়েছে সেটা হচ্ছে গিয়ে সইলো, সইলো বেরিয়েছে, এটাও লিও, সিংহ আর বৃশ্চিক রাশি মেজর আছে, তার মধ্যে তুলা, বৃষভ কন্যা মকর আছে, আর এখানে আছে বৃশ্চিক মিন কর্কট। ওকে, আমি এখানে ওভারঅল দেখছি মানে সব রাশিরই আছে, কিন্তু মেজর যেগুলো আছে সেগুলো বেরোলো। আর দেখি এবার কি এনার্জি আছে তোমার পার্টনারের, কি বলতে চাইছে সেটা দেখে নিই। রাশি তো বলেই দিলাম। আর আদ্যাক্ষর যদি বলি, এস আছে, এইচ আছে, এল আছে, টি আছে, পি আছে। এই রাশি মানে আদ্যাক্ষরগুলো তোমার পার্টনারই হতে পারে। আর নাম্বার যদি বলি, এখানে নাম্বার হচ্ছে 7, 7 আছে, আর 3 3 আছে, 7 3 4, আর এই কটা নাম্বারই আমি পাচ্ছি আপাতত। তো দেখি, আর 1 1। এবার এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু তার কিন্তু এনার্জির মধ্যে একটা নতুন জাগরণ হচ্ছে, নতুন ভাবে নিজেকে বোঝার চেষ্টা করছে। ফ্রোজ যেটা বলছে, নতুন ভাবে নিজেকে বোঝার চেষ্টা করছে। আর ওর নিজের ভিতরে একটা আধ্যাত্মিক উন্মুক্তন, মানে কি বলবো, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হচ্ছে। ওকে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির মধ্যে দিয়ে না ও কিন্তু রিয়েলাইজ করছে, ও বুঝতে পারছে যে ওর কোনখানে ভুল হয়েছে বা কিভাবে ও চলাফেরা, মানে ওর নিজের যে বিচার বুদ্ধি বা নিজের যে চিন্তা ভাবনা বা নিজের যে দৃষ্টিভঙ্গি, সেটার মধ্যে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। আস্তে আস্তে বুঝতে পারছে, রিয়েলাইজ করছে যে কোন জায়গাটায় ভুল করছে, কোন জায়গাটা ও সঠিক, কোন জায়গাটায় ও মানে পরিস্থিতিটা সামলাতে পারতো কিন্তু সামলায়নি, এরকম একটা জিনিস ও কিন্তু এখন বুঝতে পারছে। আর হেগলাস দিয়ে যেটা বুঝতে পারছি, সেই মানুষটা কিন্তু চুপচাপ আছে এখন, কিন্তু ও খুব একটা যে কথা বলছে তা না। এখন এই মুহূর্তে কিন্তু স্থির হয়ে ও কারোর সঙ্গে কথা বলছে না। হতে পারে তোমার পার্টনারের সঙ্গে নো কন্ট্যাক্টই আছে বা অন এন্ড অফ কন্ট্যাক্ট আছে। সেই মানুষটা কিন্তু এই মুহূর্তে তোমাকে কোনো রকমই কোনো আন্দাজ করতে দিচ্ছে না যে ওর মনের মধ্যে কি চলছে। ভিতরে কিন্তু একটা ঝড়ের মতন অবস্থা। আর ও বুঝতে পারছে ওর মানে ভিতরের মনটা বা ভিতরের আত্মাটা কিন্তু একটা পরীক্ষা, একটা স্থির চিত্তেও একটা কি বলবো আত্মমন্থন করছে। একটা রিয়েলাইজেশনের মধ্যে দিয়ে যেহেতু যাচ্ছে, ও কিন্তু আপাতত বোঝার চেষ্টা করছে যে আমার জীবনে প্রথম থেকে কোথায় ভুল করলাম, কোথায় ঠিক করলাম। একটা গান আমার এখন চ্যালেঞ্জ হচ্ছে, ত্রয়ী সিনেমার, মিঠুনের যে ত্রয়ী সিনেমার একটা হিসাব, একটা কি গানটা জানি, কবে যে কোথায় কি যে হলো ভুল, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জোয়ার হেরে গেলাম বিভিসারি মন। এই গানটা রাখেনি বিষয় কি চেয়েছি, ওই আর বলবো না, কপিরাইট হয়ে যায়। তো যাই হোক, তো এখানে যেটা বুঝতে পারছি যে এখন হিসাবটা ওর আপাদমস্তক করছে যে কোন জায়গাটা কি চেয়েছি আর কি পেলাম আর কোথায় কি ভুল হচ্ছে, এই জিনিসগুলো ও রিয়ালাইজ করার চেষ্টা করছে। ভিতরে একটা স্থিরতা রয়েছে, এখন ভিতরে ভিতরে বোঝার চেষ্টা করছে কার কতটা ভুল ছিল, কার কতটা ঠিক ছিল, এই জিনিসগুলো ওর মনের মধ্যে চলছে। ওকে, আর এখানে দেগাস যেটা বলছে, দেগাসে কিন্তু একটা নতুন করে জীবনটাকে শুরু করার ইচ্ছে ওর রয়েছে, নতুন করে জীবনটাকে শুরু করার ইচ্ছে, আকাঙ্ক্ষা রয়েছে, আশা রয়েছে, আবার করে জেগে ওঠার ইচ্ছে আছে। এখানে যেটা বুঝতে পারছি, সে মানুষটা কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছে যে ওকে ঘুরে দাঁড়াতে হলে আবার স্টেপ ওয়ান থেকে শুরু করতে হবে, ওকে ঘুরে দাঁড়াতে হলে আবার নতুন করে জীবনের প্রথম থেকে শুরু করতে হবে। প্রথম থেকে শুরু করতে হবে ইন the sense, যা হয়ে গেছে সেটাকে নিয়ে ভাবলে চলবে না, যা করতে পারবো এই মুহূর্তে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেইখান থেকে আমাকে শুরু করতে হবে, এটা এখানে চলছে। আর এটা দেখি কি আছে। এখানে এলগিস যেটা আছে, এখন থেকে ও কিন্তু নিজের যে অন্তর্মনটাকে না একটা প্রোটেকশনের মধ্যে রাখবে। এটা বুঝতে পারছে যে অত সহজে আমি সবার কাছে মানে ইজিলি অ্যাভেলেবল হয়ে যাচ্ছিলাম, তাই এখন থেকে আমাকে নিজের একটা পরিসীমা বানাতে হবে, একটা সীমার মধ্যে আমাকে বুঝতে হবে যে কোন মানুষটা আমার জন্য ঠিক, কোন মানুষটা আমার জন্য ভুল, কে আমার জন্য কতটুকু করতে পারবে, কে আমার জন্য কতটা নিজের করে নিতে পারবে, সেটাকে আগে বুঝে নিয়ে তারপরে আমি ইনভেস্ট করব। এরকম একটা মানসিকতা তোমার পার্টনারে এই মুহূর্তে চলছে। ওকে, আর লেগিউস যেটা বলছে, ভিতরে ভীষণভাবে আবেগ পূর্ণ হয়ে রয়েছে, ভীষণভাবে নিজের ভিতরে মানে একটা ঢেউ, আমার সামনে এখন একটা বিশাল বড় ঢেউ, গভীর ঢেউ আমি দেখতে পাচ্ছি। সেই ঢেউ মানে কি, সমুদ্রের যে ঢেউগুলো সেইগুলো। হ্যাঁ, আর এটা যেটা বুঝতে পারছি যে সেই মানুষটা কিন্তু নিজের মনের অন্তর্দৃষ্টি দিয়ে এতটুকু বুঝতে পারছে যে ওর ইমোশনস গুলো না ভীষণভাবে বৃথা গেছে, কোথাও না কোথাও এই ইমোশনগুলো ভীষণ, এই এনার্জি হতে পারে তোমার, এই এনার্জি হতে পারে তোমার পার্টনারের। এটা বুঝে নেবে যে কার বৃশ্চিক রাশি আছে, কার সিংহ রাশি আছে। এখানে সিংহ রাশি, বৃশ্চিক রাশি, বৃষভ কন্যা মকরের এনার্জি আমি খুব স্ট্রং পাচ্ছি। সেই মানুষটা কিন্তু ভিতরে ভিতরে বোঝার চেষ্টা করছে যে কোন মানুষটা আমার আবেগটাকে বুঝলো, কোন মানুষটা আমার আবেগটাকে ফিল করলো। আর এই মুহূর্তে সে কিন্তু ভয়ও পাচ্ছে যে এগিয়ে গিয়ে মন চাইছে কিছু না কিছু জায়গায় গিয়ে মন খুলে কথা বলতে, মন চাইছে কারোর সঙ্গে মন খুলে এক দুদণ্ড বসে একটু ভাবি বা বলি আমার মনের মধ্যে কি কথা আছে, কিন্তু তারপরেও ভাবছে যে বলবো সেই মানুষটা কিভাবে নেবে। এইরকম একটা মানসিক পরিস্থিতি তোমার পার্টনার এই মুহূর্তে চলছে। সিওলজ যেটা বলছে, সিওলো যেটা, হ্যাঁ, এইখানে যেটা দেখতে পাচ্ছি নিজের সম্মানটা বজায় রাখার চেষ্টা করছে, নিজেকে নিজে পরিপূর্ণ রাখার চেষ্টা করছে যে না, আমি আমার মধ্যে সম্পূর্ণ থাকবো, আমি আমার মধ্যে কমপ্লিট থাকবো, দরকার নেই আমার কাউকে, যদি আমাকে একা জীবন কাটাতে হয় আমি একাই জীবন কাটাবো। এটার মধ্যে কিন্তু এই পরিপূর্ণতা আছে, সূর্যের একটা আভা আছে। এই মুহূর্তে তোমার পার্টনারের মধ্যে কিন্তু ভীষণভাবে একটা গ্লো আপ আসবে, এখনো না, এটা কিন্তু আসছে 2-1 সপ্তাহের মধ্যে হবে। কেন? সে কিন্তু নিজের চেহারা খেয়াল রাখবে, নিজের সম্মানের খেয়াল রাখবে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবে, একটা ডাইনামিক এনার্জির মধ্যেও কিন্তু ট্রান্সফর্ম হচ্ছে। কেন? কেননা সে কিন্তু এই মুহূর্তে আর কারোর প্রতি নির্ভর নয়, এই মুহূর্তে আর কারোর প্রতি ইয়ে না, মানে কি বলবো, এখন আর সে অন্য কারোর ভ্যালিডেশনের জন্য অপেক্ষা করবে না। ভ্যালিডেশন মানে কেউ ওকে ভালো বললে ওর ভালো লাগবে সেটা আর অপেক্ষা করবে না। ও নিজেকে তাকাবে, নিজেকে দেখবে, হ্যাঁ এটা আমার ভালো লাগছে, এই জিনিসটা আমার মধ্যে ভালো লাগছে না, এই জিনিসটা আমাকে চেঞ্জ করতে হবে। হেয়ার স্টাইল চেঞ্জ করবে, গেট আপ চেঞ্জ করবে, তারপরে আউটলুক, নিজের ড্রেসিং স্টাইল চেঞ্জ করবে। এগুলো কিন্তু চেঞ্জ করে একটা নিজের একটা নতুন কি বলবো ভার্সন বের করবে, নিজের একটা 0.2 ভার্সন বলতে পারো। এই মানুষটা এখন নিজের 0.2 ভার্সন বের করতে চলেছে যে হ্যাঁ এরপরে আমার জীবনটা একদম অন্যরকম হবে, কেননা আমি চাইছি তাই, এরকম নিজেকে নিয়ে ভাব। আর এটা যেহেতু ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক এখন ব্ল্যাঙ্ক মানেই হচ্ছে কি অনিশ্চয়তা। ও জানে সামনের জীবনটা অনিশ্চয়তা অনেকটা আমার কাছে রহস্যময়ী, কি ঘটতে পারে আমি জানি না, কিন্তু একটা অজানার পথে মানে রিভিল টেরিটরির দিকে ও যাচ্ছে। মানে কি সে মানুষটা কিন্তু বুঝতে পারছে যে ও আমাকে অনিশ্চয়তার মধ্যে ঝাঁপ দিতে হলে আমাকে তৈরি হতে হবে সেইভাবে। কিভাবে? নিজের মধ্যে ততটা সক্ষমতা রাখতে হবে যাতে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারি, নিজেকে সামনে দাঁড়িয়ে উত্তর দিতে পারি, সেরকম ভাবে নিজেকে তৈরি করছে। ওকে, এটা হচ্ছে তোমার পার্টনারের মনের ভিতরে এই পরিস্থিতি এখন রয়েছে। এবার দেখবো কি কি আরো আসছে।
কনফেশনটা কি করছে, মনের ভিতরে আবেগটা কি চায় চলছে সেটা দেখি। এই রিলেশনশিপ নিয়ে কি কনফেশন রয়েছে, কি চাইছে তোমার পার্টনার এই মুহূর্তে এই রিলেশনশিপ নিয়ে, এই সম্পর্ক নিয়ে কি ভাবছে বা কি চলছে, কি মনের মধ্যে কি স্বীকারোক্তি আছে এই সম্পর্কটা নিয়ে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, আমার কারেন্টলি যারা এই ভিডিওটা দেখছে তাদের লাভ পার্টনার যারা আছে, সম্পর্কে যাদের সঙ্গে আছে, সেই মানুষটি এই মুহূর্তে মনের মধ্যে এই সম্পর্কের নিয়ে বা আমাদের কালেকটিভ বন্ধুদের নিয়ে কি ভাবনা চিন্তার মধ্যে আছে, কি কনফেশন, ডাউট, তোমাকে নিয়ে একটা সন্দেহ আছে, সন্দেহ আছে, সাইলেন্স বললাম না, চুপচাপ রয়েছে, সন্দেহ আছে, চুপ করে রয়েছে, সন্দেহটা সঠিক না ভুল সেটা নিয়ে বোঝার চেষ্টা করছে। আর কি হোপফুল, আচ্ছা হোপফুল, আশাবাদীও আছে যে দেখা যাক কি হতে পারে, যে বললাম আনসার্টেন একটা পরিস্থিতি রয়েছে। ইন্টেন্সিটি, ও জানে এই সম্পর্কটার মধ্যে কতটা গভীরতা আছে, এই জন্যই কিন্তু এই মুহূর্তে চুপ করে রয়েছে, এই জন্যই কিন্তু ওর যা যা সন্দেহ আছে সেগুলো ও ক্লিয়ার করে তারপরে এগোবে। আশা করছে যে সম্পর্কটা যদি এগিয়ে আসে, সারপ্রাইজ, ও কিছু একটা মনের মধ্যে প্ল্যানিং করে রয়েছে যেটা আর কি ও চাইছে ঠিক হোক। আমার আমি হ্যাচি মারবো এক্ষুনি, চলে গেল, জানি না, নাকটা ভীষণভাবে সুরসুর করছিল। তো এতটুকু তো বুঝতে পারছি যে তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে ওর কিছু ভিতরে আশঙ্কা, যেই আশঙ্কাগুলো ও পরিষ্কার করে কথা বলে এইগুলো ক্লিয়ার করতে চাইছে, কিন্তু এই মুহূর্তে চুপ করে রয়েছে কি যদি ও আশঙ্কাগুলো পরিষ্কার মানে নির্মূল বা পরিষ্কার করে কথা বলতে গিয়েও যদি অসুবিধায় পড়ে বা কোনো রকম একটা ইন্টেন্সিটি হয়, সেইটা ও চাইছে না কি সম্পর্কটার মধ্যে আবার করে একটা অস্থিরতা আসুক। সেটা এখন সম্পর্কটা যেরকম স্থির বা একটা নীরব হয়ে রয়েছে, তো ঠিক আছে নীরবতাটাও ভালো, কিন্তু এর মধ্যে অত্যধিক বেশি অস্থিরতাও কিন্তু ও চাইছে না। আশা করছে যে সম্পর্কটার মধ্যে একটা মিলমিলাপ হয়ে যাক, একটা সম্পর্কটা আগের মতো না হোক তবু পরিস্থিতিটা যাতে ও নিজের কন্ট্রোলেবল রাখা যায় বা নিজের আয়ত্তের মধ্যে রাখা যায়, বা কোনো রকমে সম্পর্কটা যাতে অস্থিরতা এতটা না হয় যাতে ও সামলাতে অসুবিধা হয়, এরকম সে চাইছে। দেখি, আচ্ছা উল্টো ধরেছিলাম দেখতে, এক সেকেন্ড আমি একটু ঠিক করে নিই।
দেখি এবার, দেখো ডেথ কার্ড, স্করপিওর মেজর এনার্জি আছে এখানে, ঠিক, আর বৃষভ, king of cups. Just please আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে এই মুহূর্তে তাদের মনের মানুষের পার্টনারের কি মনের পরিস্থিতি। Six of Pentacles, Six of Wands। দেখো আশাবাদী আছে যে এই সম্পর্কটার মধ্যে ইকুয়াল গিভ এন্ড টেক হবে, সমানভাবে সম্পর্কটার মধ্যে ব্যালেন্স থাকবে, আর সমানভাবে তুমিও পার্টনারকে সম্মান দেবে, সেই পার্টনারও তোমাকে সম্মান দেবে। একটা সম্মান ছাড়া তো এই সম্পর্ক টেকে না, তো সম্মানটা আগে দেবে সিক্স অফ ওয়ান্স, আর তারপরে সিক্স অফ পেন্টিকেলস, মানে ইকুয়াল সমানভাবে এই সম্পর্কের জন্যে উঠে দাঁড়িয়ে এই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা যাতে দুজনেই করো, সেটাই ও চাইছে। জাস্ট প্লিজ কি ও ভাবনা চিন্তা করছে, কি চাইছে, ইন্টেনশনটা কি আছে দেখি। 666 এর এনার্জি কিন্তু এখানে এসছে, সিক্স অফ সোর্স। এই যে পরিস্থিতিটা এখন অস্থির হয়ে রয়েছে বা মানসিকভাবে একটা গভীর একটা আন্ডারনিথ কারেন্ট চলছে যে কি হতে পারে বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু তোমার পার্টনার চাইছে যাতে এই অস্থিরতা থেকে বেরিয়ে আসতে পারে, সম্পর্কটা অস্থিরতা থেকে স্থিরতার দিকে। ও চাইছে শান্ত মনে তোমার সঙ্গে কিন্তু এগোতে। Seven of Wands, Five of Swords, এই তিক্ততা যাতে শেষ হয়। Seven of Wands, Five of Swords, এই যে তোমার আর ওর মাঝখানে একটা ব্যারিয়ার, বাঁধন বা একটা কি বলবো, না দেখা মানে একটা অদৃশ্য পাঁচিল যেটা রয়েছে, সেই অদৃশ্য পাঁচিলটা যাতে ভেঙে পড়ে। এখানে Seven of Wands, Five of Swords R ten of swords, এই অদৃশ্য পাঁচিলটা, অদৃশ্য প্রাচীরটা যাতে না থাকে সেটাও চাইছে যে এইভাবে আর থাকা যাচ্ছে না, এইভাবে অস্থির হয়ে আর বাঁচা যাচ্ছে না। যে মানুষটার কাছে আমি এত ভালোবাসা পেয়েছি, যেই মানুষটার কাছে এত মানে কেয়ার পেয়েছি, সেই মানুষটার কাছ থেকে এইভাবে আমি মানে এইভাবে অচেনা হয়ে চলে যেতে পারবো না, সেটাও বুঝতে পারছি যে অচেনা হয়ে চলে যেতে পারবো। কুম্ভ রাশি এসছে আর এইট অফ ওয়ান্স, হ্যাঁ আশা করছে, এখানে হোপফুল আছে, এখানে কোন এই কার্ডটা হোপফুল, হ্যাঁ তো ও চাইছে যোগাযোগ করি, ও চাইছে যোগাযোগ করে কথা বলা। এখানে যেটা দেখতে পাচ্ছি এইট অফ ওয়ান্স আর স্টার কার্ড এসছে। Eight of Wands star card যেটা বলছে যে তোমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে ক্লিয়ারিটি, যেটা আর কি এখানে দেখতে পাচ্ছিলাম, ডাউটগুলো ক্লিয়ার করার ইচ্ছে, সেই সন্দেহগুলো যাতে যা ও সন্দেহ মনের মধ্যে দানা বেঁধেছে বা মানে যেই আর কি আশঙ্কাগুলো রয়েছে সেই আশঙ্কাগুলো দেখো, seven of cups, queen of wands, আশঙ্কাগুলো যাতে ও মিটিয়ে নিতে পারে সেইগুলো ও কিন্তু চাইছে যে কথাগুলো বলে একটা ক্লিয়ারিটি হয়ে যাক। নাইট অফ কাপস, খুব ইচ্ছে তো আছে তোমার সঙ্গে একটা স্থির হয়ে কথা বলা, একটা কনফেশন বা একটা যে গত সময়ে যে পরিস্থিতিটা ছিল, থ্রি অফ সোর্স, একটা যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে, ও গড, আচ্ছা যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে সেই এস অফ সোর্স, সেটা ও তোমাকে যাতে কনফেস করতে পারে, সেটাও তোমাকে যাতে ক্লিয়ারলি বলতে পারে যা কষ্ট যন্ত্রণা মধ্যে দিয়ে তোমার পার্টনার গেছে সেইটা যাতে ও তোমাকে পরিষ্কার করে বুঝিয়ে বলতে পারে যে তুমি খালি একা কষ্ট পাওনি, আমিও পেয়েছি, সেই সমতুল্য কষ্ট আমিও পেয়েছি, সেটা ও বলতে চাইছে। ডেভিল, ডেভিল কি জানো তো, ডেভিল হচ্ছে গিয়ে কোনো কিছুতে আসক্তি বা কোনো কিছুর একটা ওভার থিঙ্কিং বা একটা ক্রেভিং, তোমার প্রতি যে ওর একটা অদৃশ্য আকর্ষণ আছে সেটাও ফিল করে, কিন্তু ও তবুও বর্জন করে এই সম্পর্কটা যাতে নেগেটিভিটি না আসে, সেই জন্য কিন্তু ও নিজেকে আটকায়, কারণ ও ভালোবাসে, তোমার কোনো রকম কষ্ট হোক সেটা চায় না, সেই জন্য ও নিজের ভিতরে সেই পেইনটাকে, সেই আসক্তিটাকে আটকায়। চ্যারিয়ট, টু অফ কাপস আর হারমিট, এখানে যেটা বলছে এই যে একটা সাইলেন্স, এই যে একটা মানে নীরব নিশ্চুপ একটা পরিস্থিতি, সেই জায়গাটা থেকে যাতে বেরিয়ে এসে সম্পর্কটার মধ্যে একটা সমান ভালোবাসার সম্পর্কটা আসে, যাতে একটা মেল মনের মধ্যে একটা সুন্দর সম্পর্কটা যে একটা আবদ্ধ ছিলে, সেই সুন্দর সম্পর্কের মধ্যে যাতে আবার করে তোমরা আবদ্ধ হতে পারো, সেটা কিন্তু ও প্রচেষ্টা করবে। Three of pentacles, two of cups, chariot, three of hermit, মন খুলে কথা বলতে সে চায়। এইট অফ পেন্টিকেলস, এই সম্পর্কের মধ্যে ও নার্চার করতে চায়, চেষ্টা করতে চাইছে আবার করে যাতে সম্পর্কটা এগিয়ে আসে, আবার করে সম্পর্কের মধ্যে যাতে ও আরো ইনভলভ হতে পারে সেটা চাইছে। জাস্টিস আর কিং অফ কাপস, ন্যায় করতে চাইছে, সম্পর্কটার সঙ্গে ন্যায় করতে চাইছে। তো দেখি কি বলতে চায়, আর কিছু বলার কি আছে ওর, কিছু ডায়লগস দেখি। অ্যাকচুয়ালি আমি যে বুঝতে পারছি, আগে তোমাদের ভালোবাসার মধ্যে না কিছু অভিব্যক্তি ছিল না, মানে মন খুলে কথা বলা বা মনের মধ্যে যা আছে সেগুলো কিন্তু মনের মধ্যেই থেকে যেত, মন খুলে তোমরা বলতে না। I am sorry for doubting on you, I don't, okay দেখি আগে শাফল করে নি।
আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার ভালোবাসা সম্পর্কে মানুষটি কি চাইছে, কি বলতে চায়, কি তার কি বলতে চায় সে মানুষটা, কিছু কি আছে? আচ্ছা, এখানে thank you for your stand in my favour. তুমি যে ওর হয়ে দাঁড়িয়েছিলে, ওর হয়ে কিছুদিন লড়াই করেছো, ওর সঙ্গে থাকার জন্য চেষ্টা করেছো, তার জন্য কিন্তু ও জানে তুমি যে কতটা দামি, সেই জন্য কিন্তু বুঝে যে এই যে আমার এই আগের যে ভার্সনটা ছিল ওর, এটা যে কতটা টক্সিক ছিল সেটা তো জানে, কতটা টক্সিসিটি ওর মধ্যে ছিল সেটাও জানে, সেটা বুঝতে পারছে যে এই পরিস্থিতির মধ্যেও আমার সঙ্গে ও কিভাবে ছিল, কিভাবে আমার সঙ্গে ও আমাকে বোঝার চেষ্টা করেছে, তার জন্য কিন্তু ধন্যবাদও যায়। Every moment spent with you is precious for me. তোমার সঙ্গে যতটা সময় ও কাটিয়েছে সেটা যে কতটা দামি ওর কাছে, সেটা কিন্তু ও ভালোভাবে বোঝে। এর জন্যই কিন্তু ফিরে আসতেও চাইছে। I feel you don't need me anymore. ও ভাবছে যে তোমার হয়তো আর প্রয়োজন নেই, তুমি হয়তো একা থাকতে পেরে গেছো, তাই হয়তো যদি যা ফিরে আসে তাহলে হয়তো তুমি অবহেলা করবে বা কোনো রকমে ওর দিকে খেয়াল রাখবে না, তো সেটা ও ভাবছে। আর কি, I am done with you, I am waiting for positive response. আচ্ছা, এখানে দু রকম কথা কেন বলছে I am done with you? বুঝতে পারছে যদি এক মুহূর্তের জন্য ও বুঝতে পারে যে তুমি ওকে নেগলেক্ট করছো, সেই মুহূর্তে কিন্তু ছিটকে বেরিয়ে যাবে, আর জীবনে ফিরবে না। মানে জাস্ট একটা স্লাইট চান্স রাখছে তোমার কাছে আসার। যদি দেখে যে হ্যাঁ তুমি একসেপ্ট করছো, ও মানে দু হাত বাড়িয়ে ওকে আবার করে একসেপ্ট করতে চাইছো, যে এই সম্পর্কটা নিয়ে আবার করে এগোনোর চেষ্টা আছে তোমার, সেই মুহূর্তে কিন্তু বলবে I am waiting for positive response. একটা পজিটিভ রেসপন্সের জন্য কিন্তু ও জাস্ট অপেক্ষা করছে। যেই মুহূর্তে বুঝবে যে হ্যাঁ তুমিও এই সম্পর্কটার জন্য একটা পজিটিভলি রেসপন্স করতে চাইছো বা পজিটিভলি এগোতে চাইছো, সেই মুহূর্তে কিন্তু ও তোমার সঙ্গে থাকবে। আর যেই মুহূর্তে বুঝতে পারবে যে না, এখানে শুধু অবহেলা ছাড়া কিছু পাওয়া যাবে না, জাস্ট দরজা পুরোপুরি সারা জীবনের জন্য বন্ধ। ওকে, এই হচ্ছে ওর ভাবনা চিন্তা। এবার দেখবো তোমার কি করা উচিত। গাইডেন্স, একটা গাইডেন্স নিয়ে নি। আমার ফেভারিট গাইডেন্স কার্ডের জন্যে যে ডেক আমি ইউজ করি সেটা ইউজ করব, সেটা হচ্ছে wisdom oracle deck, wisdom of oracle deck. Accurate আসে এটা। জাস্ট প্লিজ আমাকে দেখাও।
প্লিজ আমাকে দেখো এঞ্জেলস, কি গাইডেন্স তোমরা দিতে চাইছো আমার কালেকটিভ বন্ধুদের। ইয়েস, হ্যাপি হ্যাপি, আনন্দটাকে খোঁজো। যে পরিস্থিতিতে তুমি মনে করছো যে ওর সঙ্গে থাকলে তুমি আনন্দে থাকবে, তাহলে তুমি এগোবে। তোমার যদি মনে হয় এই মানুষটার সঙ্গে এগোলে তুমি দুঃখই পাবে, তাহলে ইগনোর করো। এটাই একটা কথাতেই বলে দিয়েছে। আর কি আছে? Chaos and conflict to the sea. Emotional হয়ে কোনো চেঁচামেচি করে কোনো সিদ্ধান্ত নিও না। অস্থির হয়ে কোনো সিদ্ধান্ত নিও না। স্থির হয়ে, টু বি ফেয়ার, যতটা ফেয়ার হয়ে সিদ্ধান্ত নেওয়া যায় ততটুকু ফেয়ার হয়ে সিদ্ধান্ত নাও। এই সম্পর্ক তোমাদের দুজনকেই ভালো রাখবে, তাই জন্যে তোমাদের দুজনেরই ভালো থাকাটা একান্তভাবে প্রয়োজন। তো ব্যালেন্স হয়ে একটা ম্যাচিওর কনভারসেশন, ম্যাচিওর একটা কথাবার্তা বলো, বলে সেই মানুষটা যদি এগিয়ে আসে, একবার যদি তোমাকে মনে হয় যে এগিয়ে এসে কথা বলবে, দেখি একটা আগামী দিনে কি নেক্সট স্টেপ নিতে চলেছে পার্টনার, এই মানুষটি আগামী দিনে কিছু কি স্টেপ নিতে চলেছে? ইয়েস, এমপ্রেস। আগামী দিনে কি স্টেপ কিছু নিতে চলেছে? লাভার্স, বাবা, মেজর আরকানা, সিদ্ধান্ত তো নেবে, একটা চয়েসও নেবে। এখানে বৃশ্চিক রাশিও এসেছিল, এখানে তুলার বৃষভ রাশি, এখানে মকর রাশি, এখানে কুম্ভ রাশি, এখানে মিথুন রাশিও এসছে। তো এখানে একটা চয়েস তো নেবে, ভালোবাসা আর সম্পর্কটার জন্য একটা চয়েস তো নেবে। আর কি কি নেবে দেখি। ইয়েস, হ্যাংম্যান, মীন রাশিও এসছে, বৃষভ রাশি এসছে, বৃশ্চিক রাশি এসছে। মেজর আরকানা যেগুলো ট্রান্সফরমেশনের পরে কিন্তু একটা স্থির চিত্তে একটা রিলেশনশিপটাকে একটা অন্য রকম ভাবে দেখা বা অন্যভাবে সে কিন্তু একটা সিদ্ধান্ত ও নেবে। Yes, ten of pentacles, three of wands R two of wands, সিদ্ধান্ত ও নেবে কি করা যায়। ফুল, এই একটা রিস্ক ও নেবে। ইয়েস, একটা রিস্ক ও নেবে। তো রিস্ক তো নেবে, বুঝতেই পারছি। এক সেকেন্ড, ফুল কার্ডটা বের করবো আমি। ইয়েস, তো এই সম্পর্কের জন্য একটা রিস্ক তো নেবে, সেটা বুঝতে পারছি। এসে এগিয়ে এসে একটা কথাবার্তা, এখানে এইট অফ ওয়ান্স এসছে, কথাবার্তা বলার জন্য এগোবেই, কিন্তু চান্স তোমাকে হয়তো একটাই দেবে, সেই চান্সটাকেই কাজে লাগাতে হবে যে হ্যাঁ এই মানুষটা কিন্তু এগিয়ে এসছে যখন, এই চান্সটা আমাকে যদি চাও এই সম্পর্ক তাহলে লুফে নিতে হবে, আর যদি মনে হয় যে এই সম্পর্কে আমার প্রয়োজন নেই তাহলে let it go, কিন্তু সম্মানের সাথে এই মানুষটাকে সম্মানের সঙ্গে যেতে দাও। কোনোদিন যদি রাস্তায় দেখাও হয় তাহলে অন্তত সেই সম্মানটুকু সেও বজায় রাখবে তাহলে তোমার, তাই না? এই হচ্ছে গিয়ে তোমাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিও। Bye bye, have fun.